something pi c চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা ক্লাস নাইনের নতুন কারিকুলামের গণিত বইয়ের বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়টির দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। যদি তোমাদের বাস্তব সমস্যার সমাধানের সহসমীকরণ অধ্যায়টি জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি তোমার জন্য।
আজকের ভিডিওতে আমরা অপনয়ন পদ্ধতিতে কিভাবে দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান নির্ণয় করতে হয় সে সম্পর্কে জানব। অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য তিনটি ধাপ অনুসরণ করতে হয়। তো আমরা তোমাদের বোঝার সুবিধার্থে নবম শ্রেণীর গণিত বইয়ের যে একশো ছাব্বিশ পৃষ্ঠায় অপনয়ন পদ্ধতির যে একক কাজ আছে সেই একক কাজের এক নম্বর সমস্যাটা আমরা উদাহরণ হিসেবে নিচ্ছি। তো এক নম্বর সমস্যাটার প্রথম যে সমীকরণটা, সে প্রথম সমীকরণটা হচ্ছে সে প্রথম সমীকরণটা হচ্ছে two x minus five y equal হচ্ছে থ্রি। তো আমরা এখানে লিখলাম যে এক নম্বর যে ইকুয়েশনটা সেটা যে হচ্ছে two x minus five y equal হচ্ছে থ্রি, এবং দুই নং যে সমীকরণটা সেটা হচ্ছে x plus three y x plus three y equal হচ্ছে ওয়ান। তাহলে আমরা সেটা লিখলাম যে x plus three y equal হচ্ছে ওয়ান। এখন আমরা প্রথমটাকে প্রথম সমীকরণ এবং দ্বিতীয়টাকে দ্বিতীয় সমীকরণ। তো অপনয়ন পদ্ধতির যে ইংরেজি ওয়ার্ড, ইংরেজি ওয়ার্ডটা হচ্ছে ইলিমিনেশন। ইলিমিনেশন মানে হচ্ছে বাদ দেওয়া। ইলিমিনেশন মানে হচ্ছে বাদ দেওয়া। অর্থাৎ আমাদের এই পদ্ধতিতে যে কোনো এই যে এই যে সমীকরণ দুটার দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে দুইটা করে চলক আছে এক্স এবং ওয়াই। তো এই এক্স এবং ওয়াই এখানে যে কোনো একটা একটা চলককে আমার বুদ্ধি খাটিয়ে বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার পরে যে চলকটা থাকবে সেই চলকটার মান আমরা ইজিলি পেয়ে যাব। তো এই যে আমরা একটা চলককে বাদ দেব, এই পদ্ধতিটাই হচ্ছে অপনয়ন বা এলিমিনেশন। তো এই অপনয়ন পদ্ধতি সমাধান করার জন্য আমাদের তিনটা ধাপ অনুসরণ করে সমাধান করতে হবে। তো সেক্ষেত্রে আমার প্রথম যে ধাপটা, সেই ধাপটা হচ্ছে এমন যে আমার দুইটা সমীকরণের দিকে প্রথমত খেয়াল করতে হবে এবং যে কোনো একটা চলককে টার্গেট করতে হবে, করে সেই চলককে কিভাবে বাদ দেওয়া যায়। তো আমরা যদি এক নম্বর এবং দুই নম্বর সমীকরণের দিকে খেয়াল করি তাহলে দুই নম্বর সমীকরণে আসে আসছে শুধুমাত্র এক্স এবং এক নং সমীকরণে আসে হচ্ছে টু এক্স। তো আমরা যদি দুই নং সমীকরণকে দুই দিয়ে দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আমরা উপরেও টু এক্স হয়ে যাবে এবং দুই নং সমীকরণ মানে এক নং সমীকরণ টু এক্স হয়ে যাবে এবং দুই নং সমীকরণও টু এক্স হয়ে যাবে। পরবর্তীতে যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে এই টু এক্স টু এক্স কেটে যাবে। তো আমরা এখানে ধাপ একে লিখলাম যে সুবিধা মতো যে কোনো একটি বা দুটি সমীকরণকে এরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন উভয় সমীকরণে যে কোনো একটি চলকের সহগের পরম মান সমান হয়। অর্থাৎ যে কোনো একটা চলকের সহগ, চলকের যে সহগ, অর্থাৎ এক নং সমীকরণে এক্স এর সহগ ছিল হচ্ছে টু এবং দুই নং সমীকরণে এক্স এর সহগ ছিল হচ্ছে ওয়ান। তো এমন সংখ্যা দিয়ে গুণ করতে হবে দুই নং সমীকরণকে যেন হচ্ছে উপরের যে চলক এক্সের যে সহগ সেই এক্সের সহগের সমান হয়। তাই বলছে যে যে কোনো একটি চলকের সহগের পরম মান সমান হয়, অর্থাৎ দুইটা চলক দুইটা সমীকরণে যে কোনো একটা চলকের যে সহগ সেই সহগগুলো যেন সমান হয় সেটা বলছে। তো তার জন্য আমরা দুই নং সমীকরণকে দুই দ্বারা যদি গুণ করি তাহলে গুণ করলে আমরা পাবো হচ্ছে দুই নং সমীকরণ ছিল x plus three y equal হচ্ছে ওয়ান। তো এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে আমরা জানি যে গুণ করার সময় হচ্ছে ইকুয়ালের বাম পাশ এবং ডান পাশ সব পাশে হচ্ছে গুণ করতে হয়। তাহলে দুই দ্বারা যখন আমরা গুণ করব তখন এক্সকে দুই দ্বারা গুণ করলে হবে হচ্ছে টু এক্স এবং থ্রি ওয়াইকে দুই দ্বারা গুণ করলে হবে হচ্ছে তিন দুগুণে সিক্স ওয়াই এবং ও পাশে হচ্ছে ওয়ানকে দুই দ্বারা গুণ করলে হবে হচ্ছে টু। তো গুণ করার পরে আমরা পেয়েছি হচ্ছে two x plus six y equal হচ্ছে টু। এই দুই নং সমীকরণ থেকে আমরা এটা পেলাম এবং এটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি। তো এই যে তিন নং সমীকরণ, এখন এই তিন নং সমীকরণ এবং দুই নং সমীকরণের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখব যে সরি তিন নং সমীকরণ এবং এক নং সমীকরণের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখব যে দুইটা সমীকরণের মধ্যে হচ্ছে এখন বর্তমানে টু এক্স বিদ্যমান এবং ওয়াইটা ভিন্ন হতেই পারে। আমরা টার্গেট হচ্ছে যে কোনো একটা চলকের সহগকে সমান বানানো। তো এখানে আমরা সেটা করেছি এক নম্বর ধাপ অনুসারে। এবং দুই নম্বর ধাপ অনুসারে কি করতে হবে, এই দুইটা চলককে আমাকে বাদ দেওয়ার জন্য কি করতে হবে, এই দুইটা এই যে এক্স এক নং সমীকরণে এক্স এবং তিন নং সমীকরণে এক্স, এই যে টু এক্স এবং টু এক্স এই দুই এই এক্স নামক চলকটা বাদ দেওয়ার জন্য আমাদের কি করা যেতে পারে, আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের এই টু এক্স টু এক্স কেটে যাবে, যোগ করলে কিন্তু কাটবে না। তাহলে আমাদের যোগ করতে হবে কি বিয়োগ করতে হবে এটা আমাদের নিজের মতো করে চিন্তা ভাবনা করে দেখতে হবে। তাহলে আমরা দুই নম্বর ধাপে লিখতে পারি যে নতুন যে সমীকরণ থেকে নতুন যে সমীকরণটা আমরা পেয়েছি সেই নতুন সমীকরণ থেকে যদি আমরা এক নং সমীকরণটা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে আমাদের সুবিধা হয়। তো এখানে লিখলাম দুই নম্বর ধাপটা হচ্ছে এমন যে নতুন সমীকরণ থেকে অন্য সমীকরণটি সুবিধা মতো, এখানে বলছে সুবিধা মতো, অর্থাৎ আমার যেটা করলে বাদ যাবে সেটা সুবিধা মতো যোগ অথবা বিয়োগ করে যে কোনো একটি চলককে বাদ দিতে হবে। অর্থাৎ আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে আমাদের এক্স নামক চলকটা বাদ পড়ে যাবে। তাই বলছে যে সুবিধা মতো যোগ বিয়োগ করে যে কোনো একটি চলককে বাদ দিতে হবে এবং অন্য চলকের মান আমার নির্ণয় করতে হবে। তাহলে বিয়োগ করার পরে যদি একটি চলক বাদ পড়ে যায় তাহলে অন্য যে চলকটা থাকবে সেই চলকের মানটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে আমি ভুল করে সমীকরণ লিখে ফেলছি, তো এখানে হবে হচ্ছে চলক। এখন আমরা যদি তিন নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করি তাহলে কি পাই চলো দেখি। তো লিখি তিন নং বিয়োগ হচ্ছে এক নং করে পাই। তো তিন নং সমীকরণটা ছিল হচ্ছে আমার two x plus six y equal হচ্ছে টু।
Two x plus six y equal হচ্ছে টু, এটা আমরা লিখলাম। এবং এক নং সমীকরণটা ছিল হচ্ছে আমাদের, এক নং সমীকরণটা ছিল হচ্ছে two x minus five y equal হচ্ছে থ্রি। এই যে এক নং সমীকরণ এটা, যে two x minus five y equal হচ্ছে থ্রি। তো এটা আমরা ওই সমীকরণ থেকে বিয়োগ করব। তাহলে ওখানে লিখলাম যে two x minus two x two x minus five y equal হচ্ছে থ্রি। তো বিয়োগ করার ক্ষেত্রে এভাবে নিচে নিচে সমীকরণ লিখে বিয়োগ করার ক্ষেত্রে নিচে যে সমীকরণটা লেখা হয় সেই সমীকরণটার চিহ্ন সবাই সব চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ এখানে প্লাস টু এক্স ছিল মাইনাস টু এক্স হয়ে গেল, মাইনাস ফাইভ ওয়াই ছিল প্লাস ফাইভ ওয়াই হয়ে গেল, এবং হচ্ছে প্লাস থ্রি ছিল মাইনাস থ্রি হয়ে গেল। এখন যদি আমরা খেয়াল করি এখানে প্লাস টু এক্স উপরে এবং নিচে মাইনাস টু এক্স কাটা যায়, তাহলে এক্স কেটে গেল এবং তারপর হচ্ছে উপরে প্লাস সিক্স ওয়াই এবং হচ্ছে নিচে হচ্ছে প্লাস ফাইভ ওয়াই, তাহলে হবে হচ্ছে ইলেভেন ওয়াই ইকুয়াল ও পাশে হচ্ছে উপরে প্লাস টু নিচে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস টু বাদ গেলে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ইলেভেন ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি মাইনাস ওয়ান, তাহলে ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি ওয়াইয়ের সাথে যেহেতু ইলেভেন গুণ আকারে আছে সেটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি মাইনাস ওয়ান বাই হচ্ছে ইলেভেন। তো ওয়াই এর মান আমরা পেয়েছি। তো আমাদের যে শর্ত ছিল তার যে ধাপ ছিল সেই ধাপে আমরা বলছিলাম যে বিয়োগ করলে একটি চলককে বাদ দিতে হবে এবং অপর একটি যে চলকটা থাকবে সেই চলকের মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে যে চলকটা আমাদের ছিল অর্থাৎ ওয়াই ছিল সেই ওয়াই এর মানটা আমরা নির্ণয় করেছি। এখন এই ওয়াই এর মানটা আমরা হচ্ছে যে কোনো একটা সমীকরণে বসালে হচ্ছে আমরা এক্স এর মান পেয়ে যাব। তো যেটা আমাদের সহজ সেখানে বসাইতে হবে। তো এখানে হচ্ছে আমাদের দুই নং সমীকরণটাই হচ্ছে সহজ বেশি, অর্থাৎ এক্স এর ওয়াই এর মান বসানোর জন্য দুই নং সমীকরণটা সহজ বেশি, তার জন্য আমরা দুই নং সমীকরণটাই এই ওয়াই এর মানটা বসাবো। তো দুই নং সমীকরণটা ছিল হচ্ছে আমাদের x plus three y equal হচ্ছে ওয়ান, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ ছিল। তো এখানে হচ্ছে আমরা ওয়াই ইকুয়াল বসাবো হচ্ছে মাইনাস ওয়ান বাই ইলেভেন বসাবো। তাহলে আমরা লিখলাম যে এক্স প্লাস থ্রির জায়গায় থ্রি এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ইলেভেন, সেটা বসালাম, ইকুয়াল আমরা লিখতে পারি ওয়ান। এখন এখানে হচ্ছে মাইনাস আছে, মাইনাস ওয়ান বাই ইলেভেন আছে, আর এখানে প্লাস আছে, গুণ করলে হবে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই থ্রিটা হচ্ছে উপরে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি minus three by eleven equal হচ্ছে ওপাশে ইলেভেন ওয়ান ছিল সে ওয়ান লিখলাম। এখন মাইনাস থ্রি বাই ইলেভেন যদি ওপাশে যায় তাহলে হচ্ছে প্লাস থ্রি বাই ইলেভেন হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি যে x equal one plus three by eleven.
এখন যদি আমরা এখানে লসাগু করি তাহলে হচ্ছে আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে এখানে লসাগু যায় হচ্ছে ইলেভেন, এবং এই লসাগুটা যেহেতু ওয়ানের নিচে আর কোনো হর নাই তাহলে সরাসরি গুণ হবে, ইলেভেন গুণ হচ্ছে ওয়ান, তাহলে হবে হচ্ছে ইলেভেন প্লাস হচ্ছে ইলেভেন, লসাগু আর হর কেটে গেল, তাহলে উত্তর মানে ওয়ান, ওয়ানটা লবের সাথে গুণ করলে থ্রি, তাহলে হচ্ছে ইলেভেন প্লাস থ্রি, তাহলে হচ্ছে ফোরটিন। তার মানে এক্স এর আমরা মান পেয়েছি যে ফোরটিন বাই ইলেভেন, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ফোরটিন বাই ইলেভেন এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ইলেভেন। তো এই মানটা, এই যে দুটা মান পেয়েছি আমরা, আমাদের কিন্তু এই সমীকরণ দুইটার, এই সমীকরণের ক্ষেত্রে অর্থাৎ এই সমস্যার ক্ষেত্রে যে দুটো সমীকরণ এক্স এবং ওয়াই এর মান আমাদের নির্ণয় করা হয়ে গেছে। তো ধাপ থ্রিতে আমরা লিখতে পারি যে নির্ণয় করা যে চলকের মানটা আমরা পেয়েছি সেই চলকের মানটা যে কোনো একটি সমীকরণে আমাদের বসাতে হবে, যেটা আমরা বসিয়েছি, অর্থাৎ আমরা ওয়াই এর মান পেয়েছিলাম বিয়োগ করে ওয়াই এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়েছি, বসিয়ে আমরা এক্স এর মান বের করেছি, অর্থাৎ এক্স এর মান এখন আমাদের পেয়ে আমাদের হাতে এবং ওয়াই এর মানও আমরা পেয়েছিলাম। তাহলে আমরা নির্ণয় সমাধান লিখতে পারি যে এক্স কমা ওয়াই ইকুয়াল হচ্ছে এক্স এর মান হচ্ছে ফোরটিন বাই ইলেভেন এবং ওয়াই এর মান হচ্ছে minus one by eleven, minus one by eleven. তো সেটা আমরা লিখব মাইনাস ওয়ান বাই ইলেভেন, অর্থাৎ এটাই হচ্ছে অ্যান্সার। তো এই হচ্ছে আমার অপনয়ন পদ্ধতি যে একক কাজ ছিল সে একক কাজের প্রথমটা, এবং দ্বিতীয়টাও সেম টু সেম এরকমই, তাই এটা তোমরাই করবে এবং না পারলে আমাকে কমেন্টে জানাবে, আমরা অঙ্কটার সমাধান হচ্ছে তোমাদের দিয়ে দেবো।